Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে বাসায় হচ্ছে সন্ধ্যায়, মানে সন্ধ্যা কি বিকেলের দিকে হচ্ছে মেয়েরা বললো ওরা ফুচকা খাবে, তো ওদেরকে ফুচকা এনে দিলাম। আরেক পাশে হচ্ছে মানে আমি কেকের আয়োজন করলাম আর কি, কেক বানাবো। তো সন্ধ্যার পরে হচ্ছে বেশিরভাগ সময় আমি সন্ধ্যার পরে কেক বানাই আর কি। তো হচ্ছে কেকের জন্য সব কিছু আমি রেডি করে নিলাম আর কি। তো সব কিছু রেডি করার পরে হচ্ছে মানে কেকটা যদি তৈরি করি তো তাহলে কিন্তু কেকটা মানে অনেক সুন্দর হয়, মানে মাথায় কোনো ভেজাল থাকে না, সব কিছু ময়দা ডিম সব কিছু রেডি করে রান্নার পরে হচ্ছে আমি সব কিছু রেডি করে রাখি, শুকনা সব কিছু। তারপর হচ্ছে গোসল করে খাবার খেয়ে বাচ্চাদেরকে বিকালে নাস্তা খাইয়ে তারপরে হচ্ছে আমি মাথা ঠান্ডা রেখে আস্তে ধীরে হচ্ছে কেকটা বানাতে আসি। তাহলে আমার কেকটা কিন্তু অনেক সুন্দর হয়, যে বা মানে মাথায় কোনো ঝামেলায় থাকে না, অন্যান্য কাজের চাপ থাকে না। তো শুধু কেকটা বানানোর জন্য চলে আসছে আর কি। তো এই তো এখানে আমি হচ্ছে 2 কাপ ময়দা, তারপরে হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা দিলাম, তারপরে হচ্ছে ভ্যানিলা এসেন্স, তারপর ডিম তো লাগবে, ডিম দিয়ে ফোম করলাম হচ্ছে আগে ডিমের সাদা অংশটা, তারপর হচ্ছে কুসুমটা পরে দিলাম আর কি। দিয়ে মানে আজকে কোনো কালার ব্যবহার করিনি, একদমই সাদা ভ্যানিলা এসেন্স দিয়ে হচ্ছে মানে কেকটা বানিয়ে নিলাম। তো হচ্ছে আমার এই বাটিটা কিন্তু অনেক বড়, এই জন্য হাফ দেখাচ্ছে আর কি। তো এই তো কেকটা মানে তুলে নিয়ে এখন হচ্ছে রেডি, একটু ঠান্ডা হলে তুলে নিয়ে হচ্ছে কাটবো আর কি। তো আমি দেখছিলাম, চেক করছিলাম যে ভিতরে কাঁচা আছে কিনা, না সব কিছুই ঠিকঠাক আছে আর কি। তো এই তো কেকটা নামিয়ে নিব। আচ্ছা বাচ্চারা এখন খেলে খাবে, না খেলে না, সকালবেলা খেতে পারবে। একদম কালার ছাড়া সুন্দর, কোনো কিছুই মানে কোনো কালারই আমি ব্যবহার করিনি আজকে, একদম সাদা বানিয়ে নিলাম আর কি। আমার কাছে আসলে সাদাটা একরকম টেস্ট আর চকলেটটা একরকম টেস্ট, মানে দুটো দুরকম টেস্ট মনে হয় আর কি। এত সুন্দর একটা কেক হয়ে গেল। তা এখন কেটে রেখে দিব, বাচ্চারা যদি চায় এখন খাইবে, না যদি চায় এখন খাবে, না হয় সকালবেলা খাবে আর কি। তো কেকটা সবাই পছন্দ করলো, অনেক মজা হলো আর কি। তো আসলে কেক বানানো আমার একটা হবি, মাঝে মাঝে মন চায় কেক বানানোর জন্য। তো সবসময় আমি আলাদাভাবে ডিম রেডি করে রাখি, যেহেতু ফ্রিজ থেকে শর্টকাট নামিয়ে কেক বানানো যায় না, ঠান্ডা হওয়া লাগে ডিমটা নর্মাল টেম্পারেচারে, তো সেই জন্য আর কি।